এক সময়ের বন্ধু প্রতিম প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে কয়েক মাস ধরে ফুসতে থাকা উত্তেজনা সম্প্রতি প্রকাশ্যে এসেছে বাংলাদেশে একজন হিন্দু পুরোহিতকে রাষ্ট্রদ্রহের অভিযোগে গ্রেপ্তারের পর দুই প্রতিবেশী পরস্পরের বিরুদ্ধে কঠোর অভিযোগ তুলেছে গত আগস্টে বাংলাদেশে গণ অভ্যত্থানে ক্ষমতাচ্যুত হন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিত্র শেখ হাসিনা তিনি ভারতে পালিয়ে যান ভারতে তার অব্যাহত উপস্থিতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও মোদী সরকারের মধ্যে সম্পর্কে টানাপল তৈরি করেছে চুরাশি বছর বয়সী নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনিসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে হাসিনা ভারতে বসে ক্ষমতায় ফিরে আসা ষড়যন্ত্র করছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতারা ভারতের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণকে অতিরঞ্জিত করে তুলে ধরছে ভারত দুই দেশের মধ্যে সম্পর্কে উত্তেজনার সব সবশেষ স্ফুলিঙ্গ ছিল সিনময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনা তিনি বাংলাদেশের একজন হিন্দু পুরোহিত সতেরো কোটি জনসংখ্যার মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের হিন্দু জনসংখ্যার দশ শতাংশেরও কম অতীতে চিন্ময় কৃষ্ণ দাস একটি প্রভাবশালী বৈশ্বিক হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন সংগঠনটির নাম ইন্টারন্যাশনাল সোসাইটি অব কৃষ্ণ কনসাসনেস যা ইস্কন বা হরে কৃষ্ণ সোসাইটি নামেও পরিচিত বর্তমানে চিন্ময় বাংলাদেশে সম্মিলিত জনতনী জগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরিক ধামের অধ্যক্ষ বাংলাদেশের চট্টগ্রামের একটি আদালত চিন্ময় কৃষ্ণ দাসকে উপনিবেশিক আমলের রাষ্ট্রদ্রোহ আইনের মামলায় বিচারপূর্ব কারাগারে পাঠিয়েছেন এর আগে স্থানীয় একজন রাজনীতিবিদ অভিযোগ দায়ের করেছেন হিন্দুদের উপর নিপীড়ন বন্ধের আহ্বান জানিয়ে একটি সমাবেশে বাংলাদেশের জাতীয় পতাকাকে অসম্মান করেছেন কৃষ্ণ দাস তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে রেখে রেখেছিলেন গেরিয়া রঙের পতাকা চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থকেরা আদালত ঘেরাও করলে ঘটনা প্রাণঘাতের রূপ নেই পুলিশ কর্মকর্তারা বলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে এ সময় একজন মুসলিম আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয় এ হত্যাকাণ্ডের পর হিন্দু পাড়ায় হামলা ও ভয়ভীতি দেখানোর অভিযোগ পাওয়া গেছে কারা এই আইনজীবীকে হত্যা করেছেন তা এখনও স্পষ্ট নয় সহিংসতার অভিযোগে বিশ জনের বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ হত্যার প্রতিবাদে চট্টগ্রাম নগরের আইনজীবীরা আদালত বর্জন করেন এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন এটা দুর্ভাগ্যজনক যে একজন ধর্মীয় নেতা শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি পেশ করে আইনি ঝামেলার সম্মুখীন হচ্ছেন অন্যদিকে হিন্দু দেবতা ও মন্দির অপবিত্র করাসহ সংখ্যালঘুদের উপর হামলায় জড়িত চরমপন্থীরা মুক্ত মুক্ত রয়েছেন চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে সীমান্ত অবরোধ করার হুমকি দিয়েছেন বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মোদীর হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টির সমর্থকেরা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ দীর্ঘদিন ধরে বিদ্বেষ ও নিপীড়নের সম্মুখীন হয়ে আসছেন ক্রমবর্ধমান অসহিষ্ণুতা ও ইসলামী জঙ্গিবাদের উত্থানের মুখে সে দেশে তাদের সংখ্যা কমেছে শেখ হাসিনা একটি পুলিশি রাষ্ট্র পরিচালনা করেছিলেন তার সরকার ভারতের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করেছিল তার সরকার কিছু উগ্রবাদীদের নিয়ন্ত্রণে রেখেছিল যারা তার পতনের পর প্রকাশ এসেছে কিন্তু তার শাসনকালেও হিন্দুদের বিরুদ্ধে প্রাণঘাতী হামলা হয়েছিল ডক্টর ইউনিসের অন্তর্বর্তী সরকারের কর্মকর্তারা সব বাংলাদেশের জন্য সমান সুরক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন তারা বলেছেন নয়াদিল্লির পছন্দের নেতা হাসিনার পতন ঘটিয়েছে যে আন্দোলন তাকে খাটো করে দেখাতে ভারত বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের দুর্দশাকে একটি আবেগপূর্ণ রাজনৈতিক হাতিয়ারে পরিণত করেছে বাংলাদেশের কর্মকর্তারা ভারত থেকে অতিরঞ্জন ও অপতথ্যের নিরবচ্ছিন্ন প্রবাহের দিকে ইঙ্গিত করেন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ব্যাপক সহিংসতায় শত শত লোক মারা যাওয়ার ঘটনাকে বর্ণনা করতে ভারতের ডানপন্থী সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন অ্যাকাউন্ট এবং দেশটির সরকারের প্রতি অনুগত সংবাদ মাধ্যম প্রায়ই গণহত্যার মতো শব্দ ব্যবহার করে যদিও বাংলাদেশের হিন্দু নেতারা বলেছেন এই ভুক্তভোগীদের মধ্যে তাদের সম্প্রদায়ের মাত্র কয়েকজন ছিলেন গত সপ্তাহে দ্বারা নিউ ইয়র্ক টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনুস বাংলাদেশের বড় প্রতিবেশের সঙ্গে সম্পর্কে টানা পড়েনের বিষয়টি স্বীকার করেন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণ হিসেবে শেখ হাসিনাকে ভারতের সুরক্ষা দেওয়া এবং ভারতের অপপ্রচারের কথা উল্লেখ করেন তিনি তার ভাষ্যে ভারত থেকে ছাড়ানো অপপ্রচারে তার সরকারকে চরমপন্থীদের নিয়ন্ত্রণে চলে যাওয়ার কথা বলে অভিহিত করা হচ্ছে ডক্টর ইউনুস বলেন তিনি ভারতে আছেন অর্থাৎ শেখ হাসিনা ভারতে আছেন তিনি কথা বলে চলছেন এটা পুরো দেশের জন্য কিছুটা অস্থিতিশীল ব্যাপার এবং আমরা ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে বলেছি এটি ন্যায়সঙ্গত নয় বাংলাদেশ থেকে বিতাড়িত কাউকে আপনি জায়গা দিচ্ছেন আর আপনি তাকে কথা বলতে দিচ্ছেন ডক্টর ইউস বলেন ভারত এমন একটি ভাবমূর্তি তৈরির চেষ্টা করছে যে তার অধীন বাংলাদেশ আফগানিস্তানের মতো হয়ে উঠছে এটি দেশের নতুন যাত্রার কঠিন কাজকে আরও কঠিন করে তুলছে ডক্টর ইউনিশ বলেন আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করেন আপনি নিজেকে অস্থিতিশীল করছে করবেন কারণ এই অস্থিতিশীলতার উপাদানগুলো আমাদের চারপাশে সর্বত্র ছড়িয়ে পড়বে কিন্তু বিশ্লেষকরা বলছেন শেখ হাসিনা ভিন্ন মতকে দমনে যে ঔপনিবেশিক যুগের আইন ব্যবহার করেছিলেন সেই একই আইনে ইন্দু পুরোহিতকে কারাগারে পাঠিয়ে ডক্টর ইউনিসের সরকার নিজের ভালো করেনি শেখ হাসিনার কিছু খারাপ চর্চা যেমন বিরোধী দলের সদস্যদের বিরুদ্ধে গণমামলা এখনও অব্যাহত রয়েছে বাংলাদেশের হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির উপদেষ্টা নূর খান লিটন বলেন রাষ্ট্রদ্রোহ ও পরিস্থিতি অস্থিতিশীল করার ষড়যন্ত্র এর মতো শব্দ ব্যবহার করা হচ্ছে যা আর তারা আগেও দেখেছেন শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের নেতা শারজিস আলম বাংলাদেশের ইস্কন নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন তিনি ইস্কনকে একটি চরমপন্থী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে বলেছেন এটি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য ভারতের সঙ্গে জোটবদ্ধ ইস্কনের বাংলাদেশের নেতারা বলেছেন সংগঠনটি আইন মেনে চলে তারা আদালতের বাইরে মুসলিম আইনজীবীর মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন চিন্ময় কৃষ্ণ দাসের প্রতি সমর্থন জানিয়ে তারা প্রথমে বিবৃতি দিয়েছিলেন পরে তারা তার থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছেন এক সময়ের বন্ধু ভারত বাংলাদেশের এখন শত্রুতে পরিণত হয়েছে বাংলাদেশ ভারত সম্পর্কে এখন তিক্ততায় রূপ নিয়েছে ভবিষ্যতে বাংলাদেশ ভারত সম্পর্ক কোন দিকে যাবে এ বিষয়ে আপনারা মন্তব্য করে অবশ্যই জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ